ফেসবুকে পরিচয় বিভ্রাটের গেরোয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সংস্থাকে আইনি নোটিশ পাঠালেন তৃণমূল সাংসদের আইনজীবী। অভিষেকের নামের পাশে নেই তৃণমূল কংগ্রেসের নাম। মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল ফেসবুক পেজে এই পরিচয় বিভ্রাট দেখা দিয়েছে। তার পেজে সবসময় লেখা থাকে তিনি সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অথবা সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস, অর্থাৎ যে দলে তিনি সাধারণ সম্পাদক তার নাম উল্লেখ থাকে। তবে সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভানুধ্যায়ীরা দেখছেন তৃণমূল সাংসদের নামের পাশ থেকে তার দলের নাম অর্থাৎ তৃণমূল উধাও হয়ে গিয়েছে। বিষয়টি নজরে আসতেই অভিষেককে খবর দেন তারা। এরপরই পদক্ষেপ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফেসবুক সংস্থা মেটাকে একটি আইনি নোটিশ দেওয়া হয়েছে। ওই ঘটনায় মেটা কর্তৃপক্ষের কাছে নালিশ জানিয়েছেন তৃণমূল সাংসদ। অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু মেটাকে একটি নোটিশ পাঠিয়েছে, যেখানে অভিযোগ করা হয়েছে ডায়মন্ড হারবারের সাংসদের ফেসবুক পেজে তথ্য বদল করা হয়েছে। ফেসবুক পেজে অবাঞ্ছিত গতিবিধি হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। অবিলম্বে বিষয়টি নিয়ে ব্যবস্থা নিতে বলা হচ্ছে, আর পদক্ষেপ না করলে আইনি পদক্ষেপ করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। উল্লেখ্য, রাজনৈতিক নেতা বা হেভিওয়েট কিংবা কোনো সেলেবের ফেসবুক, টুইটার বা এক্স হ্যান্ডেলে যদি কোনো তথ্যের অদল বদল ঘটে, তখন তা নিয়ে স্বাভাবিকভাবেই জল্পনা তৈরি হয়, আলোচনা কানাঘুষো চলে। ফলে অভিষেকের ক্ষেত্রেও এমন ঘটনায় স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে বিভিন্ন প্রশ্ন উঠছে। High news network.